এক লোক এক বুজুর্গ ব্যক্তির কাছে যেয়ে বলল, হুজুর, আমি যখন আমার স্ত্রীকে প্রথম দেখেছিলাম আমার মনে হয়েছিল আল্লাহ মনে হয় তার চাইতে সুন্দরী মানুষ আর তৈরিই করেনি। কিছুদিন পর যখন আমাদের বিয়ে ঠিক হলো তখন আমি বুঝতে পারলাম যে না, আমার স্ত্রীর চাইতেও সুন্দরী মেয়ের অভাব নাই। এরপর যখন আমাদের বিয়ে হয়ে গেল, কয়েক বছরের সংসার করলাম, তখন এলাকার প্রত্যেকটা মহিলাকে আমার স্ত্রীর চাইতে বেশি সুন্দরী মনে হতে লাগলো। লোকটির এই কথা শুনে সেই বুজুর্গ ব্যক্তি বলে উঠল, বাবারে শোনো, এই দুনিয়ার সমস্ত মহিলাকেও যদি তুমি বিয়ে করে ফেলো, তোমার মনে হবে তোমার এলাকার নেরিকুত্তাটাও তোমার স্ত্রীর থেকে বেশি সুন্দরী। লোকটি অবাক হয়ে সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করলো, হুজুর এমনটা কেন হবে? তখন সেই বুজুর্গ বলল, বাবারে, এখানে সমস্যা তো তোমার স্ত্রীদের মধ্যে না, সমস্যা হচ্ছে মানুষের মন থেকে যখন লজ্জা শরম, আল্লাহর ভয় দূরীভূত হয়ে যায়, তখন কবরের মাটি ছাড়া তার চোখকে কেউ পরিপূর্ণ করতে পারে না। এজন্য তোমার চোখকে হেফাজত করো, আল্লাহকে ভয় করো, দেখবা তোমার স্ত্রীর চাইতে সুন্দরী মহিলা এই দুনিয়াতে আর একটাও নাই।